তোমার আম্মু কি করে? আমার আম্মু কিছু করে না, আমার আম্মু গৃহিণী। আপনি কি করেন? আমি কিছু করি না আপা, আমি হাউসওয়াইফ, আমার বাসায় থাকি সারাদিন। তুই পড়াশোনা শিখছিস, তুই চাকরি করবি না? তুই শুধুমাত্র গৃহিণী হয়ে থাকবি? মানে তুই শুধু বাচ্চা জন্ম করবি আর বাচ্চা পয়দা করবি আর জাস্ট হচ্ছে মানে সংসার সামলাবি, বাচ্চা পয়দা করা তোর শুধুমাত্র কাজ? আচ্ছা, তুমি যে বাচ্চা নিবা, তোমার তো ক্যারিয়ারে তুমি পিছায় যাবা। তুমি ক্যারিয়ারে এত সামনে আগাতে চাও, সেই ক্ষেত্রে বাচ্চা নেওয়াটা তোমার জন্য একটা হ্যাসেল না? উফ, দেখছো মানে এই যে ছোট বাচ্চা নিয়ে ট্রেনে উঠছে, এই যে ছোট বাচ্চা নিয়ে প্লেনে উঠছে, কি একটা ঝামেলা। এরা যে কেন ঘুরতে আসে বা এরা যে কেন রেস্টুরেন্টে খাইতে আসে, বাসায় থাকবে ছোট বাচ্চা নিয়ে, মানে মানে পরিবেশই নষ্ট করে ফেলে। শুভ মা দিবস। মা দিবসে কত সুন্দর সুন্দর সবার কত ছবি, মা আমার মা, মা অনেক ভালোবাসার, মা না থাকলে আমি আজকে এখানে আসতে পারতাম না, কত সেন্টিমেন্টাল অ্যাড, মা ভালো থাকলে আমি ভালো থাকি, আমার জন্মদিনের দিন মাও জন্মগ্রহণ করেছে, মার নতুন পরিচয় এসেছে, কত কথা, কত সুন্দর সুন্দর মানে ইমোশনাল স্টেটাস বা বিভিন্ন কনভারসেশন দেখলে ভালো লাগে। এবং আজকাল আমরা অনেক মায়েদের মানসিক স্বাস্থ্য সচেতনতা নিয়ে কথা বলি, মায়েদের ফিজিক্যাল হেলথ নিয়ে কথা বলি, কিন্তু যে কথাগুলো বললাম এগুলোও তো বাস্তব, তাই না? এই আচরণগুলো আমরা করি না? মা হওয়াটাকে বর্তমানে আমরা একটা ডিসগ্রেস হিসেবে দেখি, মা হওয়াটাকে বর্তমানে আমরা ব্যর্থতা হিসেবে দেখি। সবাই অনেক সুন্দর সুন্দর কথা বলেছে, আমি কিছু না হয় সমাজের আড়ালে ঘটে যাওয়া বা যেটা আমরা সবাই জানি তারপরেও আমরা স্বীকার করতে চাই না, আমরা আড়ালেই রাখতে চাই, সে বিষয়গুলো নিয়ে কথা বলি। একটা মেয়ে যখন সিদ্ধান্ত নিবে সে মা হবে কি না, ফার্স্টেই তাকে একটা ধাক্কা খেতে হয়। কি ধাক্কাটা খেতে হয়? আচ্ছা, এই যে আমি যে মা হব, আজকাল তো বর্তমানে মা হওয়া নিয়ে সবাই খুব নেগেটিভ কথা বলে। আপু আমার প্রচণ্ড ভয় লাগে, কারণ এই যে দেখি বাচ্চা সারা রাত কাঁদবে, বাচ্চা ঘুমাতে দিবে না, বাচ্চার এই সমস্যা হবে, বাচ্চার ওই সমস্যা হবে, বাচ্চা শুধু ট্যান্ট্রাম করবে, মানে এইসব ঝামেলা হবে, আমার শরীরটা ভেঙে যাবে, আমি আসলে মানে আমার মানে আমার চাকরিতে পিছায় যাব বা আমার ক্যারিয়ার কমপ্লিটলি সুইচ অফ করে দিতে হবে, আমি আসলে কিভাবে সিদ্ধান্ত নিব, আমি তো নিতে পারছি না।
তার মানে মা হওয়ার আগেই একটা মেয়ে অসম্ভব ভয় পেয়ে যায় যে জার্নিটা কি পরিমাণ কঠিন হবে বা কতটা বন্ধুর। এবং এই ভয়টা তো এই মেয়েটার মনে একদিনে তৈরি হয়নি, সে নিশ্চয়ই জিনিসগুলো অ্যানালাইসিস করেছে, আশেপাশে দেখেছে। হ্যাঁ, ডেফিনেটলি আমাদের সোশ্যাল মিডিয়াতে মা হওয়ার পেছনে অনেক নেগেটিভ প্রচারণা থাকে, কারণ বর্তমানে আসলে এটা একটা মানে হিডেন স্ট্র্যাটেজি। আমরা চাই না মেয়েরা আলটিমেটলি ঘরের সন্তান জন্ম দিক বা মেয়েরা প্রপারলি একটা সন্তানের পেছনে সময় ব্যয় করুক। আমরা ডেফিনেটলি একটা স্ট্র্যাটেজি এটা, এই স্ট্র্যাটেজি নিয়ে আমি আজকে কথা বলবো না, এটা আলাদা একটা ব্যাপার। বাট এটাও সত্যি কথা, মেয়েরা আস্তে আস্তে পড়াশোনা শিখছে, নিজের পায়ে দাঁড়াতে চায়, ওরা ওদের মতো করে ওদের একটা জগৎ গড়ে তুলতে চায়। ডেফিনেটলি এটা প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে? কারণ একজন মেয়ে যখন মা হতে চান তখন তাকে ওভারঅল চিন্তা করতে হবে তার বাচ্চাটাকে সে কিভাবে ভালো রাখবে, আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে, সামাজিক দিক থেকে, তার নিজে যে ছোটোবেলায় সে যে কষ্টগুলো পেয়েছে ওই চাইল্ডহুড ট্রমাগুলোর দিক থেকেও সে তার সন্তানকে নিরাপদ রাখতে চায়। কিন্তু একজন মেয়ে যখন দেখে তার স্বামী ওই দায়িত্বটা পালন করবে না, তার স্বামী তাকে ওই ইমোশনাল সাপোর্টটা দিবে না, তার শরীরটা যখন ভেঙে পড়তে থাকবে, তার স্বামী তাকে কটু কথা শোনাবে, তুমি মোটা হয়ে গেছো, তোমার শরীর থেকে গন্ধ আসে, ভালো লাগে না। বা তার স্বামী তার সে যদি বলেও যে আমার অনেক কষ্ট হচ্ছে, বাচ্চাটাকে একটু রাখো আমি খেয়ে আসি, না না আমি বাচ্চা রাখতে পারবো না, ঝামেলা করে, আধা ঘন্টার ভেতরে সে তিরিশ বার ফোন দিবে তার ওয়াইফকে, এই তুমি কই গেছো, তাড়াতাড়ি ফেরত আসো। সে যে একটু শ্বাস নিবে নিজের মতো করে, ওটাও তো সে নিতে পারবে না। এবং বিয়ের পরপরই মেয়েটা যখন দেখে যে তার স্বামীর ভেতরে নিজেই আসলে সে কাইন্ড অফ একটা কিডাল্ট, মানে নিজে বড় মানুষ হলো একটা ছোট বাচ্চা, তার স্বামীকে তার পালতে হচ্ছে, আলটিমেটলি মেয়েটা ভয় পেয়ে যায় যে আমি যে একটা নতুন মানুষ পৃথিবীতে আনবো, ওর দায়িত্বটা কি পালন করতে পারবো আমি? এবং অনেক ক্ষেত্রে এটাও একটা মেয়েকে সামলাতে হয়, ফিনান্সিয়াল যে প্রেশারটা, আমার হাজব্যান্ড সাপোর্ট দিতে পারছে না, আমি যদি চাকরিটা ছেড়ে দিতে হয়, আমার নিজের খরচ, আমার বাচ্চার খরচটা আমি কিভাবে চালাবো? এগুলো খুব ব্রুটাল ট্রুথ, একটা মেয়েকে এগুলো চিন্তা করতে হয়। কিন্তু এই সব কিছুর পরেও আলটিমেটলি সন্তান বা একটা ছোট বাচ্চা এত অদ্ভুত সুন্দর একটা অনুভূতি, যেটা একটা মেয়েকে, একটা মাকে সব কিছু ভুলে যেতে দিতে সাহায্য করে। এই যত বেশি নেগেটিভ প্রচারণা হোক না কেন, এখন পর্যন্ত কোনো মা মা হওয়ার পরে এটা বলতে নারাজ যে আমি আমার সন্তানকে আমি আমি রাখবো না, আমি ফেলে দিব। ডেফিনেটলি আমরা কিছু সাইড নেগেটিভ ঘটনা তো জানি, অনেক বাচ্চাকেই তো ডাস্টবিনে কুড়ায় পাওয়া যায়, অনেক মাই বাচ্চাদেরকে পরকীয়ার লোভে পড়ে ছেড়ে চলে যায়। আমি কোনো নেগেটিভ মায়ের কথা আজকে বলবো না, আমি আজকে সেই সব গুডউইল মাদের কথা বলবো যারা নিভৃতে আমাদের জন্য কাজ করে যাচ্ছে, সেই সব মায়েদের কথা বলবো যারা নিজেদেরকে বঞ্চিত করে যাচ্ছে, কিন্তু আমাদের সমাজে তাদের কোনো অ্যাকনলেজমেন্ট নাই এবং আমাদের সমাজ তাদেরকে ডিসগ্রেস করতেই ব্যস্ত।
তাদেরকে নিচু করতে ব্যস্ত। কাজেই যেটা বলছিলাম যে একটা সন্তান বা একটা ছোট্ট শিশু যখন একটা হাসি দিয়ে তার মায়ের দিকে তাকায়, যখন একটা মা তার শিশুটাকে কোলে নিয়ে বাচ্চাটার ওই হাসিটা দেখে বা ওই কান্নাটা সামলায় বা চোখ পিটপিট করে তাকানোটা দেখে, স্বর্গীয় অনুভূতি। এবং এই অনুভূতি কোনো অনুভূতির পাল্লায় মানে মাপা যাবে না। আমি নিজে হয়তো দুই সন্তানের মা দেখে অনুভূতিটা ফিল করতে করতে আপনাদের সাথে কথাটা বলছি, এবং এটা অদ্ভুত একটা অনুভূতি একটা মায়ের জন্য, যখন সে অনুভব করে তার ছোট্ট শিশুর জন্য সে পুরা পৃথিবী। আশেপাশে সবাই তাকে বলতে পারে তুমি ব্যর্থ, তুমি মা হিসেবে ব্যর্থ, তুমি স্ত্রী হিসেবে ব্যর্থ, তুমি সন্তান হিসেবে ব্যর্থ, তুমি একজন এমপ্লয়ি হিসেবে ব্যর্থ, বাট সন্তান পুরোপুরি একটা আত্মবিশ্বাস নিয়ে, অসম্ভব মুগ্ধতার দৃষ্টি নিয়ে সে তার মার দিকে তাকিয়ে থাকে। তার মা হাসছে তো সে হাসছে, মা কাঁদছে তো সে চুপ হয়ে যাচ্ছে, পাজলড হয়ে যাচ্ছে যে কি হচ্ছে, বা সে নিজেও কাঁদছে। মার কাছে অনুভূতিগুলো প্রেশাস। একটা মা দিনের পর দিন, রাতের পর রাত তার সন্তানটাকে বড় করার জন্য সময় দিবে, পরিশ্রম করবে, এটাই তার কোনো আফসোস নাই। তার শরীরটাও সে ভাঙতে রাজি, তার বাচ্চাকেও সে সুন্দর করেই আদর করে যত্ন করেই বড় করতে রাজি। তার প্রমাণগুলো দেখবেন যখন আপনি বাহিরে যান, দেখবেন একটা বাচ্চা কি সুন্দর ফিটফাট হয়ে ঘুরছে, মাটা এলোমেলো উলুখুগরুর মতো হয়ে বের হয়ে আসছে, জামাটা ইস্ত্রি করা নেই, একটু এলোমেলো হয়ে আছে, এই কাপড় চোপড়ের ঠিক নাই, অথবা ব্যাগটা আগে যেরকম খুব স্টাইলিশ থাকতো এখন ওরকম নাই, বাট সে খুশি, তার বাচ্চাটা তো খুশি। মায়েদের কমপ্লেন তাদের বাচ্চাদের নিয়ে থাকে না, মায়েদের কমপ্লেনটা থাকে আশেপাশের মানুষদের সাপোর্ট সিস্টেম না থাকার কারণে। সাপোর্ট না করতে পারেন, অ্যাটলিস্ট অভিযোগ করেন না, অ্যাটলিস্ট মাদেরকে এটা বারবার না বলেন যে তুমি ব্যর্থ। কারণ মায়ের নিজের সন্তান তো তাকে ব্যর্থ বলে না। ব্যর্থ বলে কারা? আমরা আশেপাশের মানুষরা ব্যর্থ বলি। ও, তোমার বাচ্চাকে তুমি ফিডারের দুধ দিচ্ছ, তুমি তো ব্যর্থ মা। ও, তুমি সিজারিয়ান সেকশন করিয়েছ, তুমি তো ব্যর্থ মা। তুমি পড়াশোনা করে চাকরি করছো না, বাচ্চা পালছো, তুমি তো ব্যর্থ মা। তোমার বাচ্চা এত বেশি কাঁদে কেন, তুমি তো ব্যর্থ মা। তুমি বাচ্চা এত ছোট বাচ্চা নিয়ে বাসার বাইরে আসছো কেন? বাসার মধ্যে তুমি দম বন্ধ হয়ে মারা যাও, তাও তুমি বাসায় থাকবা। বাসা থেকে বের হয়েছো, তোমার বাচ্চা এখানে যে রেস্টুরেন্টে, প্লেনে, বাসে, এই শপিং মলে ট্যান্ট্রাম ক্রিয়েট করছে, তুমি তো ব্যর্থ মা। বাচ্চা পালতে পারো না, বাচ্চা নিছো, বাচ্চা বাচ্চা করো, বলছিলাম বাচ্চা নেওয়ার দরকার নাই। ইভেন বাবারাও এই কথাগুলো বলে ফেলেন কিছু সময়, নিজের সন্তান তাও বলে ফেলি, তাই না? কথাগুলো কিভাবে জানি? মায়েরা কাঁদতে কাঁদতে কথাগুলো বলেন, মেয়েরা কাঁদতে কাঁদতে শেয়ার করেন মেসেজগুলো, এবং এগুলো ব্রুটাল ট্রুথ। এগুলো আমরা জানি কিন্তু আমরা স্বীকার করতে চাই না।
এবং এরপরে যেটা হয়, একটা মেয়ে আস্তে আস্তে তার নিজের ক্যারিয়ারে ফিরতে পারছে কি না, তার শরীরটা ভেঙে যাচ্ছে কি না, অনিশ্চয়তার ভেতরে চলে যায়। কারণ সমাজ অনবরত তাকে এটাই বলতে থাকে, তুমি মা, তুমি কিছু করো না। কিন্তু এটা স্বীকার দেয় না যে তুমি একটা মা, তুমি একই সাথে একটা নার্স, তুমি একই সাথে একজন কেয়ার গিভার, পাশাপাশি তুমি পুরো সংসারটা সামলাচ্ছ। এবং একজন মা twenty four seven hours three sixty five days যে সার্ভিসটা দেন, এই সার্ভিসের কোনো ন্যানি বা কোনো সাপোর্টিং স্টাফ যদি কেউ হায়ার করতে যান, এটা নিয়েও তো প্রচুর কথা আছে, তাই না? যে কী পরিমাণ টাকা আসলে এফোর্ড করতে হয়, যেটা বেসিকলি হাজব্যান্ড হিসেবে প্রোভাইড করার এবিলিটি থাকে না। আলটিমেটলি একজন মা ইররিপ্লেসেবল। অন্য সবাইকে রিপ্লেস করা যাবে, কিন্তু মাকে করা যাবে না। বাবাও যেমন ইররিপ্লেসেবল। যেহেতু আজকে মা নিয়ে কথা বলছি, আজকে বাবাদের কথা বলবো না। বাবারাও পরিশ্রম করেন, বাবারাও ত্যাগ স্বীকার করেন অবশ্যই। ঠিক একইভাবে আমি যদি বলি, একজন মেয়ে যদি এটা সিদ্ধান্ত নেন তার তিনটা বাচ্চা হবে, পাঁচটা বাচ্চা হবে, আমরা সবার আগে ঝাঁপায় পড়ি, না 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 না, এটা করো না, সংসার তুমি অশান্তি করবা, জীবন নষ্ট হয়ে যাবে তোমার। আমরা এটা নিতেই পারি না। এবং মাটাকে আমরা চোখে আঙুল দিয়ে দেখাতে থাকি, তুমি পুরাপুরি ব্যর্থ। কঠিন করার দরকার কি? এই সাইড কমেন্ট করার দরকার কি? মাটা তো তার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে ট্রাই করছে বাচ্চাটাকে পালন করার। একটা বাচ্চা বড় করতে গেলে পুরো একটা গ্রাম প্রয়োজন হয়, অবশ্যই প্রয়োজন হয়। শুধু একটা মার পক্ষে সম্ভব না বাচ্চাকে ফুল লার্নিং বা লেসন দেয়া, কারণ বাচ্চার জীবনে আস্তে আস্তে করে মার বাদেও অন্য অন্য জীবনের গুরুত্ব আসতে থাকবে, অন্য অন্য বিষয়গুলোতে সে একটু একটু করে দেখতে থাকবে, তার চোখ ফুটতে থাকবে, তখন তার অন্যান্য জিনিস শেখার চেষ্টা করবে, মা যা শেখাবে ওটা মডিফাই হতে থাকবে। সো শুধুমাত্র বাসার লেসন দিয়ে হবে না, আশেপাশের লেসনও দরকার। কিন্তু বর্তমানে নিউক্লিয়ার ফ্যামিলিতে যেখানে আমরা শুধু নিজেরা নিজেরা থাকি, একটা মা জান প্রাণ দিয়ে চেষ্টা করতে থাকে তার বাচ্চার প্রতি দায়িত্ব পালনের জন্য। যারা ওয়ার্কিং মম থাকে তাদেরকেও, তাদের অবদানও তো আমরা ছোট করতে পারি না, তাদেরকেও আমরা উঠতে বসতে কথা শোনাই, তুমি তো তোমার বাচ্চার লাইফে প্রেজেন্টই না, বাচ্চা জন্ম দিলেই শুধু মা হওয়া যায়, তোমার বাচ্চা তো আমিই পাইলা দিই, তুমি কেমন মা? মানে একে তো তার সংসারে একটা মানে কন্ট্রিবিউট করতে হচ্ছে, পাশাপাশি তাকে ওই খোঁটাটাও নিতে হচ্ছে, তুমি মা হিসেবে ব্যর্থ। অফিসেও, ডাক্তারের কাছেও, সব জায়গাতে কথা শোনানোর জন্য প্রস্তুত থাকি। ও আপনি চাকরি করেন, তাহলে তো আপনার বাচ্চার মানসিক সমস্যা হবেই। ও আপনি চাকরি করেন, তাহলে তো আপনার বাচ্চাকে আপনি সময় দিতে পারেন না। অফিসে গেলে এত বাচ্চা বাচ্চা করলে চাকরি করতে আসছো কেন? একজন মাকে আসলেই তো লস তো চাকরি দেওয়া, যে তুমি কি প্রেগনেন্ট টেগনেন্ট হবা নাকি, বাচ্চা কাচ্চা আছে নাকি? ফার্স্টেই মেয়েটাকে এটা প্রশ্ন করা হয়। আমরা তো কেউ এটা অস্বীকার করতে পারবো না যে মেয়েরা এগুলো ফেস করে না। হ্যাঁ, প্রেগনেন্ট হলে ঝামেলা ঝামেলা পাকাবে, এই একে নিও না, বাদ দিয়ে দাও।
যতই তার পোটেনশিয়াল থাকুক, তাকে পাল্লা দিয়ে খাটতে হয় যে আমি মা হয়েছি, এটার জন্য আমি কোনো এক্সট্রা বেনিফিট নিচ্ছি না। ও আপনি তো ছয় মাসের ছুটি কাটায় আসছেন, কি মজা, ছয় মাসের ছুটিতে যাচ্ছেন। ম্যাটারনিটি লিভ, এটা কোনো ভ্যাকেশন লিভ না যে আমি ইউরোপ ট্যুরে যাচ্ছি। একইভাবে একটু একটু করে সন্তান বড় হতে থাকে এবং যখন আস্তে আস্তে মা চেষ্টা করে সন্তানকে একটা বেটার লাইফ দেওয়ার জন্য, সন্তান তখন বলা শুরু করে, তুমি তো শুধু বাচ্চাই পালছো আম্মু, বাসায় থাকছো, বাইরের জীবন সম্পর্কে তোমার কতটুকু জানা আছে, তুমি ওগুলো কিছুই জানো না, বেশি কথা বলতে আসো না তো, যেটা জানো না সেটা নিয়ে কথা বলবা না। আম্মু তুমি এত ব্যাকডেটেড কেন, দূর, এই সহজ বিষয় বোঝো না, বিরক্ত করো না তো, শিখাইতে পারবো না তোমাকে। সুন্দর সুন্দর পোস্ট দিই আমরা মা দিবসে, কিন্তু মাদেরকে আমরা এই ঝাড়িগুলোও দিই, তাই না? আম্মু ঝামেলা করো না, আম্মু খ্যাতভাবে সাজায়ও না। একটা সময় মাই আপনার জন্য বেস্ট আর্টিস্ট ছিল, বেস্ট ফ্যাশন ডিজাইনার ছিল, এখন সে ব্যাকডেটেড, এখন তাকে সময় দেয়া যায় না। ওভারঅল আমাদের মায়েরা আমাদের সমাজে সাফার করছে এবং মায়েদের মানসিক স্বাস্থ্য নিয়েও কথা হয় না। প্রায় সময় হুটহাট কিছু খবর চলে আসে যে মা নিজে আত্মহত্যা করেছেন, সন্তানকে মেরে ফেলেছেন। পোস্টপার্টাম ডিপ্রেশন তীব্র হয়ে গেলে পোস্টপার্টাম ডিপ্রেশন উইথ সাইকোসিস হতে পারে, অথবা পোস্টপার্টাম সাইকোসিস হতে পারে। ডেলিভারির পরে after delivery obsessive compulsive disorder সূচিবায়ু বেড়ে যেতে পারে। পোস্টপার্টাম ব্লু কমপক্ষে প্রাইমি গ্র্যাভিডা, যারা প্রথম সন্তানের মা হন, ওনাদের হওয়ার চান্সেস বেশি থাকে। এই বিষয়গুলো নিয়ে আমরা কতটুকু সচেতন আমরা জানিই না। সাইকিয়াট্রি একটা স্প্যাম, mental health বলে কোনো বিষয় আছে নাকি? আমরা মা হইছি না, আমার মারা মা হইছে না, তোমারই শুধু কান্দন আসে, তোমারই শুধু কান্না করা লাগে, অসহ্য তুমি। একা একটা মেয়ে যেই মেন্টাল মডেল নিয়ে বড় হচ্ছিল যে তার সুন্দর ক্যারিয়ার, ফ্রেন্ড সার্কেল, আড্ডা, হঠাৎ করে মা হওয়ার পরে তার ইমোশনাল ইমব্যালেন্সে একা হয়ে যাওয়ার কারণে সেই জিনিসগুলো আলটিমেটলি শেয়ার করতে চাচ্ছে, লাইফটা ইজি করার চেষ্টা করছে, পারছে না তো। আগের যুগে মা হয়েছেন, সাপোর্ট সিস্টেম কয়জন ছিল? ননদরা দেখেছে, দাদি নানিরা দেখেছে, এই ওর কোলে পেলে পুলে বড় হয়ে গিয়েছে। আর এখন একা মাই twenty four seven hours three sixty five days service দেন, অসহ্য হয়ে যান, তারপরেও কিছু করতে পারেন না। এবং এটা তো রিসার্চে প্রুভেন, যেই মায়েরা টোয়েন্টি ফোর সেভেন আওয়ার্স বাচ্চাদের সাথে থাকেন, ওনাদের মেন্টাল স্ট্রেস একজন ওয়ার্কিং মমের মেন্টাল স্ট্রেস থেকে তুলনামূলক বেশি। আমরা তো এটা অস্বীকার করতে পারবো না। কন্টিনিউয়াস বাসায় একটা বন্ধ জায়গায় একটা মানুষ আছেন।
এবং পোস্টপার্টাম ডিপ্রেশন, psychological ওয়েলবিং প্রত্যেকটা বাস্তব কথা, সত্যি কথা। এটা আমাদের ধর্ম ইসলাম যেমন এটাকে অ্যাকনলেজ করেছে, একইভাবে সায়েন্সও এটাকে অ্যাকনলেজ করেছে। কিন্তু আমরা মূর্খতার কারণে, আমাদের গোয়ার্তুমির কারণে, আমাদের জেদের কারণে আমরা এটা অ্যাকনলেজ করি না। নিজেরা নিজেদেরকে আমরা খুব জোর গলায় প্রমাণ করি আমি একটা মূর্খ গোয়ার। আমাদের সমাজ আস্তে আস্তে মা বান্ধব সমাজ হচ্ছে না, বরং মার জন্য জার্নিটা যতটা টাফ করা দরকার অতটাই টাফ হয়ে যাচ্ছে, অতটাই টাফ করছে। কারণ মায়েরা যদি একটা সুন্দর সুস্থ জীবন পায়, ভালো থাকে, সন্তানরা তাহলে সুস্থ সুন্দর থাকবে। আর সন্তান যদি সুস্থ সুন্দর থাকে তাহলে এই যে পুরো সিস্টেমের একটা ব্যবসা চলতেছে, ওই ব্যবসাটা ভেঙে যাবে। কি ব্যবসা? লোনলিনেসের ব্যবসা, মানসিক অস্থিরতার ব্যবসা, বিভিন্ন রকমের নোংরা জিনিসের ব্যবসা, এগুলো সব ধসে যাবে। একটা সুস্থ সুন্দর একটা হাসি খুশি মা যদি আমরা সমাজে উপহার দিই, তখনই সমস্যাগুলো ক্রিয়েট হবে। একজন মাকে আমরা কয়টা কর্মস্থানে ডে কেয়ার অফার করছি, নার্সারি অফার করছি? অফার করি না। একটা মাকে যদি আমরা একটা নিরাপদ সেফ একটা ডে কেয়ার অফার করি, একজন মা তার ফুল পোটেনশিয়াল দিয়ে কাজ করতে পারবেন, বাচ্চাটা কতটা নিরাপদ থাকবে, কতটা সুন্দর একটা মেন্টালিটি নিয়ে সে বড় হতে পারবে। আমরা এটাও তৈরি করতে প্রস্তুত না। এরপরেও আমরা মা দিবসে বলবো শুভ মা দিবস, মা তোমার জন্য অনেক ভালোবাসা। কিন্তু এই আপনি যখন এই পোস্টটা করছেন, আপনি নিজেও জানেন না প্লেনে বা বাসে বা রেস্টুরেন্টে কোনো নতুন মা তার সন্তানকে নিয়ে হয়তো একটু রিল্যাক্স করতে এসেছেন, আপনি তার উপর বিরক্ত হচ্ছেন, আপনি তাকে সাইড টক করছেন, আপনি তাকে হিউমিলিয়েট করছেন। কয়টা রেস্টুরেন্টে ব্রেস্ট ফিডিং সেন্টার থাকে, কয়টা শপিং মলে ব্রেস্ট ফিডিং সেন্টার থাকে, বা মাদের জন্য একটু রিল্যাক্স করার জায়গা থাকে, কয়টা রেস্টুরেন্টে থাকে, কয়টা ঘুরতে যাওয়ার জায়গায় থাকে? আজকাল তাও একটু একটু হচ্ছে, আগে তো কিছুই ছিল না। আমি সিম্পল বলতে পারি, আমার বড় সন্তানের জন্ম হওয়ার পরেই তো আমি ওরকম কিছুই পাই নাই, কিছুই দেখি নাই। আমার বড় সন্তানের বয়স খুব একটা বেশি না, তারপরে ওই সময়ে যদি আমি কিছু না পাই, তার মানে এটা রিসেন্ট একটু একটু হচ্ছে, চক্ষু লজ্জার খাতিরে বা ট্রেন্ডে ওঠার খাতিরে, একটু ভাইরাল হওয়ার জন্য হচ্ছে।
একটা মেয়েকে তো অনবরত তার মা হয়ে ওঠার পথের যে জার্নিটা আমরা ডিসকারেজ করতেই থাকি, সব সময় আমরা তার ভেতরে একটা ভয় ঢোকানোর চেষ্টা করছি, যেটা আমি শুরু থেকেই বললাম যে মেয়েটা অনবরত সোশ্যাল মিডিয়া বলেন, আশেপাশে সব জায়গা থেকে এই ভাইবই পাবে, মা হলে তার জীবনের সব স্বাধীনতা শেষ, তার স্বপ্ন শেষ, তার লাইফটাই পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এবং মা হওয়ার পরেও তো আসলে আমাদের স্ট্রাগলগুলো সত্যি, আমরা ডেফিনেটলি ফিজিক্যালি সাফার করি, আমরা মেন্টালি সাফার করছি, আমাদের হাজব্যান্ডরা সাপোর্টিভ না, আমাদের শ্বশুর শাশুড়ি বলেন বা নিজের ফ্যামিলি মেম্বাররা বলেন, আমার চাকরির জায়গা বলেন, কোথায় আমরা সাপোর্ট পাচ্ছি না। আমরা সব দিক থেকে শুধু এটাই শুনতে পাচ্ছি যে আমরা ফেইলিয়ার, মা হিসেবে ফেইলিয়ার, সব দিক থেকে ফেইলিয়ার। এবং এটাকে কেন্দ্র করে আস্তে আস্তে একটা অ্যান্টিনেটালিজম মুভমেন্ট গড়ে উঠছে যে মেয়েদেরকে প্রচণ্ড রকমভাবে নিরুৎসাহিত করা হচ্ছে মা না হওয়ার জন্য। মেয়েদেরকে এটাই গ্লোরিফাই করে দেখানো হচ্ছে, তুমি মা না হও, তুমি লাইফে অনেক ভালো থাকবা, বাচ্চা মানেই তোমার লাইফে সমস্যা। একটা সময় একটা আমরা খুব একটা মানে মজা করে বলতাম যে বাচ্চা নাও, সব সমস্যার সমাধান হবে। ঠিক এরকমই বর্তমানে মেয়েদেরকে আস্তে আস্তে স্লো পয়জনিংয়ের মতো দেখানো হচ্ছে, মা হওয়া বন্ধ করো, তোমার লাইফের সব সমস্যা চলে যাবে, তোমার relationship এ কোনো প্রবলেম হবে না, তোমার হাজব্যান্ডের সাথে তুমি ইচ্ছা মতো তোমার জীবন উপভোগ করতে পারবা, কারণ তোমার বাচ্চা হয়ে গেলেই তো তুমি মা হয়ে যাবা, তোমার হাজব্যান্ড বাবা হয়ে যাবে, তোমরা স্বামী স্ত্রী থাকবা না। তুমি বাচ্চা নিও না, তোমার ক্যারিয়ারে তুমি তরতর করে একেবারে আগায় যেতে পারবা। তুমি বাচ্চা নিও না, তুমি ইচ্ছা মতো ট্রাভেল করতে পারবা। তুমি বাচ্চা নিও না, তোমার শরীর কোনোদিনও ভেঙে যাবে না, তুমি খুব ফিট বডির থাকবা। তুমি বাচ্চা নিও না, তোমার কোনো মেন্টাল স্ট্রেস হবে না। তার মানে একটা জিনিস যদি আমরা খেয়াল করি যে শুধু যে একটা মায়ের স্ট্রেস তার আশেপাশের মানুষ এমন না, বরং একটা মুভমেন্ট যেখানে কিনা প্রত্যেকটা মেয়েকে ডিসকারেজ করা হচ্ছে এবং ইন্টেনশনালি একটা মেয়েকে স্লো পয়জনিং করা হচ্ছে। একটা টিনেজ মেয়ে ছোটোবেলা থেকে এটা দেখে বড় হচ্ছে যে বাচ্চাটাই মাত্র ঝামেলা এবং বাচ্চা হলেই তার জীবন শেষ। তার মানে আপনি একটা জিনিস বলে দেখেন যে আমাদের এই সমাজ ব্যবস্থা বা আমাদের এই রাষ্ট্রীয় ব্যবস্থাপনা সব দিক থেকেই তো আসলে মায়েদের প্রতিকূলেই তো যাচ্ছে। কোন দিক থেকে আমরা মাদেরকে হেল্প করার চেষ্টা করছি? আমরা মাদেরকে প্রতিনিয়ত অপমান করার চেষ্টা করি। সে তার বাচ্চা নিয়ে বের বাইরে বের হলে সমস্যা, সে মানে বাচ্চা নিয়ে সে বাসায় থাকলেও বাসার মানুষরা কথা শোনায়, মাটা শ্বাস নিবে, নিজের মতো করে বাঁচবে, তাকে যে মানুষজন আশপাশ থেকে একটু সাহায্য করবে, পজিটিভ মেন্টালিটি, পজিটিভ মাইন্ডসেট কয়জন আমরা শো করি? আমরা এটা শো করতে প্রস্তুত না। বরং আমরা আস্তে আস্তে করে, যেটা আমি বললাম, আপনি যদি একটা জিনিস কি বারবার যদি একটা মিথ্যা কথা বলতে থাকেন, ওটাই তো সত্যির মতো শোনাবে। এবং জিনিসটা তাই হচ্ছে, মেয়েদের সামনে আমরা ওটাই পোর্ট্রে করছি যে মা হওয়াটা মানে তোমার লাইফের ফুল স্টপ, বা তোমার লাইফ তুমি একবার ধ্বংস করে ফেলছো, তোমার লাইফ মা হওয়ার জন্য না। এবং আলটিমেটলি যারা আসলেই এই সিদ্ধান্তটা নিচ্ছেন ওনারা ভুলে যাচ্ছেন যে ওনাদের মায়েরাও আলটিমেটলি ওনাদেরকে জন্মদান করেছেন, এবং এই যে ওনারা পৃথিবীতে এসেছেন এবং ওনাদের মাও সুন্দর করে ওনাদেরকে সামলেছেন, ওনাদেরকে আস্তে আস্তে বড় করে তুলেছেন এবং নিজের জীবনটা নিয়ে উনি কাজ করেছেন। হ্যাঁ, আমাদের মায়েদের সাফারিংস ডেফিনেটলি ছিল, আমরা এটা অস্বীকার করব না যে মায়েদের সাফারিংস ছিল না, কিন্তু একইভাবে আমাদের মায়েদের যদি সাফারিংস থাকে, এখন এর জন্য আমাদের মায়েরাও তো আমাদেরকে একটা ব্যাকআপ সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত যে ডেফিনেটলি আমি তোমাকে সাহায্য করবো। অনেক বর্তমানে চাকরিজীবী মায়েরা আছেন যাদেরকে মানে হেল্প করছেন ওনাদের নিজেদের মায়েরা, এবং সন্তানরা তাদের নানুর কাছে বা দাদুর কাছে বড় হচ্ছে। যতই বলি না কেন যে এখন ডে কেয়ার সেন্টার বা নার্সারি নেই, আস্তে আস্তে কিন্তু তৈরি হচ্ছে। কাজেই আমরা যদি চেষ্টা করি, আমরা চাইলে আমাদের সমাজটাকে মা বান্ধব করতে পারবো। কিন্তু এখন সমাজটা প্রচণ্ড রকমভাবে আমাদের মায়েদের বিরুদ্ধে এবং আস্তে আস্তে করে আমাদের মায়েদেরকে বা মেয়েদেরকে প্রচণ্ড রকমভাবে অপমান করা হয়, ডিসগ্রেস করা হয়, কেন সে মা হওয়ার মতো সিদ্ধান্তটা নিচ্ছে। এখান থেকে আমি আরেকটা টপিকে যদি একটু কথা বলি যে আলটিমেটলি যেহেতু আমাদের মায়েদের একটা সাফারিংস থাকছে এবং আমরা মায়েরা বিভিন্ন রকমভাবে এটা অনুভব করি যে সন্তানের দায়ভারটা কাইন্ড অফ আমাদের উপরেই বেশি, এবং অনেক সময় এখান থেকে আমরা হয়তো ব্যালেন্স করতে পারি না, আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। আমি জাস্ট এই জায়গাটাতে মায়েদেরকে সবসময় একটা জিনিস একটু রিমাইন্ডার হিসেবে দিই এবং এটা আমি আমার নিজের জন্য ব্যবহার করি যে দেখুন, ধর্মে একজন মাকে বলা হচ্ছে বাবার উপরে তার স্থান, তিনবার মা, তারপরে কিন্তু বাবা। যেহেতু মা হিসেবে আমরা এত বেশি উচ্চ মর্যাদার একটা জায়গায় পৌঁছাচ্ছি, এত সম্মানের একটা আমরা স্থান পাচ্ছি, ডেফিনেটলি আমাদের রেসপন্সিবিলিটিটা বেশি, আমাদের সাফারিংসটা বেশি হবে। এবং অনেক সময় আমি এটাই বলি যে আমার এই সমাজ যতই কিনা মায়েদের প্রতি প্রতিকূল হোক না কেন, আমি যখন সিদ্ধান্ত নিচ্ছি, আমার যখন বোল্ড একটা মুভমেন্ট বা কারেজিয়াস একটা মুভমেন্ট যে না আমি মা হব এবং আমি আমার মাতৃত্ব উপভোগ করব, আমি এটা জেনেই নিচ্ছি সমাজ আমাকে কোনোদিনও উৎসাহ দেবে না, আশেপাশ থেকে আমি তির্যক বাক্যবাণে জর্জরিত হব, আমি উৎসাহ পাবো না। কিন্তু এরপরেও যখন এটা আমার কনসিয়াস ডিসিশন, ডেফিনেটলি আমি আমার মতো করে এই জার্নিটাকে উপভোগ করব এবং আমি জানি আমার রিওয়ার্ড আল্লাহর কাছ থেকে আসবে। এবং আমি এটাও জানি আমার সন্তান আমার সাথে অভিযোগ করতে পারে, ট্যান্ট্রাম করতে পারে, কিন্তু ভালো ও আমাকেই সবচেয়ে বেশি বাসবে যদি আমি আমার সুন্দরভাবে একটা অ্যাডজাস্ট ব্যালেন্সড ওয়েতে আমি আমার দায়িত্বটা পালন করতে পারি, যদি আমি আমার ইগোকে হাইলাইট না করি, আমি যদি আমার ট্রমাকে ওর ভিতরে না দিতে চাই। আমার সন্তান হয়তো আস্তে আস্তে বেড়ে ওঠার পথে যখন বাহিরের দুনিয়াটা এক্সপ্লোর করতে চাইবে, ও টিনেজ পিরিয়ডে আমার কাছ থেকে একটু দূরে যাবে, আস্তে আস্তে করে সে যখন দুনিয়াটা একটু এক্সপ্লোর করবে, যখন আবার ও নিজের মতো সংসার করবে, ও আবার আমার কাছে ফেরত আসবে। মায়ের সাথে সন্তানের এটা একটা সাইকেল এবং এই সাইকেলটার ভিতরে আমরা সবাই আসলে ঘুরছি। অভিযোগ হয় মায়ের প্রতি, রাগ করি, কিন্তু ভালোবাসাটা মায়ের প্রতি একটুও কমে না। আপনি নিজে যখন এই কন্টেন্টটা শুনছেন, আপনি একটু চিন্তা করে দেখেন তো, আপনার মা যদি একজন টক্সিক মা হন, তাও আপনি ওনাকে ভালোবাসেন। আপনার ক্ষোভ হয় যে মানুষটা কেন এরকম, কিন্তু ওই ক্ষোভটা কেন? কারণ মানুষটাকে আপনি যেভাবে ভালোবাসতে চান, আপনি যেভাবে পেতে চেয়েছেন, আপনি ওটা পাননি, কিন্তু আপনি ভালোবাসাটা বন্ধ করতে পারেননি। তাকে আপনি ভালোবাসছেন, রাগও হচ্ছে। আর আপনার মা যদি একজন ভালো মনের মানুষ হন, আপনার জন্য সব কিছু উনি ছেড়ে দিয়েছেন, নিজেকে পুরো ডেডিকেটেড করে দিয়েছেন আপনার জন্য, আপনি তো তাহলে অসম্ভব তাকে ভালোবাসা কোনোদিন বন্ধই করতে পারেন নাই। হয়তো টিনেজে একটু মনোমালিন্য, রাগ হয়েছে, কিন্তু মা মায়ের জায়গাতেই। কাজেই আমাদের সমাজ ব্যবস্থা যতই আমাদের প্রতি মানে প্রতিকূল একটা পরিস্থিতি তৈরি করে দিক না কেন, এটা সত্যি আমাদেরকে আল্লাহ ওই মর্যাদাটা দিচ্ছেন। এর জন্য আমাদের রেসপন্সিবিলিটি বেশি, আমাদের প্রেশার বেশি, আমাদের রিওয়ার্ড আল্লাহর কাছ থেকে আসবে এবং আমরা আমাদের মাতৃত্বের জার্নিটা আমাদের নিজের মতো করে উপভোগ করার চেষ্টা করব। আসুন না, সবার প্রয়োজন নেই, আমরা একজন দুইজন যে কয়জন পারি একজন আরেকজনের জন্য একটা পজিটিভ একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করি। একজন মা হিসেবে আপনি আরেকজন মাকে সাহায্য করেন, একজন মা হিসেবে আপনি আরেকজন মায়ের জীবনটা সহজ করেন। আপনি যদি আজকে একজন টিনেজ হন, আপনি যদি একজন আজকে উঠতি বয়সী একটা তরুণ বা তরুণী হন, বা আপনি যদি একজন মধ্যবয়স্ক মানুষই হন যিনি কিনা এখনও বিয়ে করেননি বা আপনার সংসার হয়নি, অ্যাটলিস্ট একটা নতুন মাকে দেখলে বা একজন মাকে দেখলে যদি দেখেন সে তার সন্তানকে নিয়ে স্ট্রাগল করছে অলরেডি, বা তার সন্তান যদি কোথাও কোনো কেওস করছে, তাকে জাজ না করে বরং তাকে একটু হেল্প করার চেষ্টা করেন বা সাইলেন্ট থাকেন। বলছি না সবসময় মায়েরা পারফেক্ট, বাট অ্যাটলিস্ট আমরা মায়েদের জীবনটা ইজি করার চেষ্টা করতে পারি।
কাজেই মা দিবসে কিছু তিক্ত কথা এবং এই হোস্টাইল সমাজে শুভেচ্ছা মাদেরকে। আমি শুধুমাত্র এতটুকু বলতে চাই যে মায়েরা, আপনি শুধুমাত্র এতটুকু জানেন, এই পৃথিবীর সবাই আপনাকে ব্যর্থ বলুক, আপনার সন্তানের কাছে আপনি ব্যর্থ না। আপনি যদি একজন গুড উইল্ড পারসন হন, আপনি যদি আপনার ইগোকে হাইলাইট না করেন, আপনি যদি শুধুমাত্র আপনার সন্তানকে একটা সুন্দর ব্যালেন্সে বাউন্ডারিতে রেখে ভালোবাসেন, আপনি আপনার সন্তানের কাছে বেস্ট মা, বেস্ট এভার হিউম্যান বিইং। এই পৃথিবীর আকাশের কোনো না কোনো একটা জায়গায় আপনি বেঁচে আছেন, আপনি শ্বাস নিচ্ছেন, এই জিনিসটা আপনার সন্তানের জন্য বেস্ট এভার ফিলিং। আমার মা ভালো আছে কোথাও না কোথাও। আপনি যদি জাস্ট পড়ে থাকেন, একটা বাসার একটা কোনায়ও পড়ে থাকেন, শ্বাসটা চালু রাখেন, আপনার সন্তান এতেই খুশি থাকবে। কাজে আশেপাশের সমাজের মানুষরা, পুরো সমাজ যতই আপনার পোটেনশিয়াল, আপনার ক্যালিবার নিয়ে প্রশ্ন তুলুক না কেন, আপনি আপনার নিজের উপরে আত্মবিশ্বাসটা রাখেন যে আপনার সন্তান আপনাকে ভালোবাসে। অনেক সময় আমাদের মায়েরা আমাদের জন্য ট্রায়াল হতে পারে। ডেফিনেটলি সবার মা ভালো হয় না, কারো কারো প্রচণ্ড ইগোয়েস্টিক personality ডিসঅর্ডার সম্পন্ন মা আসে। ওইসব সন্তানদের প্রতিও আমার পক্ষ থেকে ভালোবাসা। আপনার মা আপনার জন্য একটা টেস্ট। আপনার মা এটা কোনো দিন বুঝবেন না আপনার মা আপনার কষ্টের কারণ। ঠিক একইভাবে কিছু কখনো কখনো আমাদের সন্তানরাও বুকে যান। আমাদের সন্তানরাও একজন ভালো মা পেলেই যে ভালো সন্তান হবে এমন না, আমাদের পরীক্ষার কারণ হয়ে যেতে পারে আমাদের সন্তানেরা। আমার সন্তানও তাহলে আল্লাহর তরফ থেকে আমার জন্য টেস্ট। এবং তখন এই দুই পক্ষেরই বিউটিফুল পেশেন্স বা বিউটিফুল সাবার ছাড়া আর কিছু করার থাকে না। আর ডেফিনেটলি কিছু বাউন্ডারি সেট করতে হয় নিজেদেরকে ভালো রাখার জন্য। সবাইকে মা দিবসের শুভেচ্ছা।